ছোট্ট শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কি জানো সূর্য, পৃথিবী, চাঁদ এরা একে অপরের থেকে কিভাবে আলাদা? চলো আজ তাহলে খুব সহজভাবে জেনে নিই নক্ষত্র, গ্রহ আর উপগ্রহের মধ্যে পার্থক্য। নক্ষত্র। নক্ষত্র হলো এক ধরনের জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যাদের নিজস্ব আলো ও উত্তাপ আছে। আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র হলো সূর্য, তাই আমরা সূর্য থেকে আলো পাই। আর রাতে আমরা যেসব তারা দেখি সেগুলিও কিন্তু নক্ষত্র। চলো এবার জেনে নিই গ্রহ কি। গ্রহ হচ্ছে এমন বস্তু যা নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে। গ্রহের কিন্তু নিজস্ব আলো ও উত্তাপ নেই, বরং সে নক্ষত্রের আলোকেই প্রতিফলিত করে। আমাদের পৃথিবী সূর্যকে ঘিরে ঘুরতে থাকা এমন একটি গ্রহ। চলো এবার জেনে নিই উপগ্রহ কি। উপগ্রহ হলো এমন বস্তু যা গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে। যেমন চাঁদ। চাঁদ হলো পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। চাঁদ পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারিদিকে ঘোরে। চাঁদেরও কিন্তু নিজস্ব আলো নেই, সেও সূর্যের আলোকেই প্রতিফলিত করে। সবচেয়ে মজার বিষয় হলো এরা সবাই একে অপরের সঙ্গে জড়িত, কিন্তু এরা একে অপরের থেকে আলাদা। যেমন নক্ষত্র তার নিজস্ব আলো আছে, উত্তাপ আছে। আবার গ্রহ তার নিজস্ব আলো নেই, উত্তাপ নেই, কিন্তু সে নক্ষত্রের আলোকে প্রতিফলিত করে। আবার গ্রহ নক্ষত্রের চারিদিকে ঘোরে, যেমন পৃথিবী, মঙ্গল। উপগ্রহ তারও কিন্তু নিজস্ব আলো নেই, সেও নক্ষত্রের আলোকে প্রতিফলিত করে, কিন্তু উপগ্রহ গ্রহের চারিদিকে ঘোরে, যেমন চাঁদ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।